থ্রেট কালচার বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে।
দিতে হবে, না করবে না। We demand justice. We demand justice. Justice বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে। বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অত্যাচার বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
We demand We demand We demand We want We want We want We want We want Justice for Justice for Justice for Justice for Justice for অবিলম্বে সুস্মিতে হবে।
justice. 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 Susmita. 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 করতে হবে, করতে হবে।
নিজের থেকে ফান্ড খরচ করবে না।
করবে না, করবে না।
চাইল্ড কেয়ার লিভ দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
যাবে না, যাবে না।
যাবে না, যাবে না।
দিন দিন টার্গেট বাড়ানো চলবে না।
চলবে না, চলবে না।
24x7 hour CHO duty করতে পারবে না।
পারবে না, পারবে না।
24x7 CHO duty করতে পারবে না।
পারবে না, পারবে না।
টেলিমেডিসিন প্রায়োরিটি করতে
হেলমেট, হেলমেট দাও।
We want justice. We want justice. We demand. We demand justice. We demand justice. We demand justice. We demand justice. Justice for Justice for Justice for Justice for Justice for Justice for We demand justice. We demand justice. We want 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 justice.
বন্ধ হোক।
বন্ধ হোক, বন্ধ হোক।
মিটিং হলে থ্রেট কালচার বন্ধ হোক।
বন্ধ হোক, বন্ধ হোক।
অযথা তুলনা করা চলবে না।
চলবে না, চলবে না।
অযথা তুলনা করা চলবে না।
চলবে না, চলবে না।
মেডিসিন আনার দায়িত্ব বিপিএসসি থেকে নিতে হবে।
নিতে হবে, নিতে হবে।
আনার দায়িত্ব নেবে না, নেবে না। মেডিসিন আনার দায়িত্ব বিপিএসসি থেকে নিতে হবে।
নিতে
কোনো প্রোগ্রাম এলেই সিএইচওদের উপর চাপিয়ে দেওয়া চলবে না।
মূলত আমাদের যে দাবি সেটা হচ্ছে যে গত 29 তারিখ আমাদের সুস্মিতা, খুব কাছেরই একজন আমাদের সহকর্মী, তাকে আমরা হারিয়েছি। সে একদমই থ্রেট কালচার এবং অথরিটির অত্যধিক চাপ এবং তাকে বিভিন্নভাবে বিভিন্ন সময় অসম্মান করা হয়েছে, যেটার ফ্রাস্ট্রেশনে ও নিজেকে বলে দিতে বাধ্য হয়েছে এভাবে দুঃখজনকভাবে। তার জন্য আমরা মেনলি আজকে এখানে ডেপুটেশনে এসেছি এবং আমরা সমস্ত সিএইচওরা, মানে সত্যি কথা বলতে কি আমাদের নার্সিং যে ফ্যাকাল্টি একদম এএনএম থেকে পুরো কলেজ পর্যন্ত যে চাপের মধ্যে দিয়ে আমাদেরকে রেখেছে, মানে প্রচন্ড চাপ, প্রচন্ড চাপ প্রত্যেকটা সেকশনে আমাদের, বিশেষ করে সিএইচওদের ওপর যে অমানবিক চাপ, দিনের পর দিন যা কিছু প্রোগ্রাম আসছে, যা কিছু কাজ, সমস্ত কিছু ইনচার্জ বলে বলা হচ্ছে, অথচ ইনচার্জের ওপরে একদম জুতোর সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সমস্ত কাজের যে এই প্রেশার, এই প্রেশারের জন্য আমাদের একগুচ্ছ দাবি নিয়ে আজকে আমরা সিএমওইচে এসেছি।
হেনস্থাটা কে করেছে? কে কারা হেনস্থা?
হেনস্থা করেছেন যারা, তারা হচ্ছেন যে আপার যারা অথরিটি, বিএমওএইচ থেকে শুরু করে ডেপুটি সিএমওইচ 4 আমাদের সামনে যেটুকু এসছে, আমরা যতটুকু তদন্ত করে জানতে পেরেছি সেটা।
মানে আপনাদের কি ওই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপে কি সহকর্মী আত্মহত্যা করেছে?
অবশ্যই, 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 যে চাপগুলো আমরাও তো দিনের পর দিন ফিল করছি। এবার মেন্টালি তো সবাই সমান নয়, কেউ সিরিয়াসলি কাজ করছে। সুস্মিতার ক্ষেত্রে যেটা আমরা দেখতে পেয়েছি, ও ভীষণ সিরিয়াসলি কাজ করতো, ভীষণ ঠিকঠাক ভাবে কাজ করতো। ওখানে যেটা ব্যাপার সেটা হচ্ছে যে একটা সাব সেন্টার বা হেলথ এন্ড ওয়েলনেস যে ক্লিনিক, সেটা চালাতে গেলে যে স্টাফিং প্যাটার্ন লাগে, সেখানে ওপরে থাকে একদম সিএইচও, তারপরে একজন হচ্ছে এএনএম দিদি থাকেন, তারপর সিএইচও বলে একজন থাকেন। ওই সেন্টারে ওই দুজন ছিলেন না, ওনাকে একাকেই চালাতে হতো। ইভেন আমরা এটাও জানতে পেরেছি যে ওনার যে মেইন যে ক্ষোভটা, যেটা থেকে ও ডিপ্রেশন থেকে ফ্রাস্ট্রেশনে চলে গেছে, যেটা ক্ষোভটা, সেটা হচ্ছে যে ওনাকে মাতৃমার যে মানে সাব সেন্টারে যে মাতৃমা বলে একটা সেকশন হয়, সেটা চালাতে গেলে এএনএম দিদিদের হচ্ছে যে একটা ডেজিগনেশন ওখানে অবশ্যই লাগে। সেখানে ওই দিদি একজন জিএনএম পাস করে সে সিএইচও বলে একটা আলাদা ট্রেনিং হয়, সিএইচও ট্রেনিং 6 মাস নেওয়ার পরেও তাকে এএনএম এর পোস্ট হিসেবে ওখানে দেখানো হয়েছে এবং সে ওটা বারবার বলেও তার কোনো ফল সে পায়নি কোথাও। যে ও পড়াশোনা করেছে এক, ওর কোয়ালিফিকেশন এক, কিন্তু ওকে বসানো হয়েছে ওর লোয়ার। ও বলছে যে আমি কাজ করতে আমার অসুবিধে কিছু নেই। বিভিন্ন যে আমরা যেগুলো আমরা ফোনে যে এগুলো শুনেছি, ও বারবারই বলেছে যে কাজ আমি করতে রাজি, কাজ আমি করব, কিন্তু এটা কেন আমার সঙ্গে হলো?
আমাদের সহকর্মী সুস্মিতা দাস যে সুইসাইড করেছে, তার সঠিক তদন্ত চাই আমরা। আর এটার সাথে আমরা এটাও চাই যাতে ওর যে একটা বাচ্চা আছে, তার বাচ্চার দায়িত্ব যেন সরকার নেয়, আর তার সাথে তার বাবা মার দায়িত্ব যেন সরকার নেয়। আর তার সাথে যে ওকে যে থ্রেট কালচার করে, যেভাবে ওর উপর মানসিক চাপ দিয়ে ওকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, যিনি বা যারা এটা করেছেন, আমরা চাইছি তাদের প্রতি সঠিক বিচার করে তাকে যেন শাস্তি দেওয়া হোক, আমরা এটাই চাই। আর তার সাথে আমাদের উপর যে এরকম চাপ আমাদের সবার সাথেই হয়, এটা যেন বন্ধ করা হয়। এই থ্রেট কালচার, আমরা যখন প্রথম বিপিএসসিতে ট্রেনিং এ যাই, মিটিং এ যাই, মিটিং হলে বসি, বসার চেয়ার থেকে আমাদের থ্রেট কালচার শুরু হয়। বসার চেয়ারে আমাদের সবার নাম মেনশন করা থাকে, সেখানে আমাদেরকে বসতে হয়। সেই বসার চেয়ার থেকে যে মেন্টাল টর্চার শুরু হয়, আপ টু ট্রেনিং যতক্ষণ চলে ততক্ষণ শুরু হয়। তার সাথে তো দুর্ব্যবহার আছেই। কোনো ছুটির জন্য আমাদের সবার কাছে বারবার রিকোয়েস্ট করতে হয়, আমাদের প্রাপ্য ছুটি আমরা ঠিকঠাক করে পাই না। আর দিনে দিন টার্গেট বেড়ে যাচ্ছে, প্রচুর পোর্টাল আছে, সেগুলো আমাদের এন্ট্রি করতে হয়। সব থেকে সমস্যা আমাদের নিক্ষয় পোর্টাল আছে, যেটা আমাদের আগে বলেছিল, আর এখন সমস্যা হচ্ছে সব থেকে বড়, যে কোনো অর্ডার বেরোচ্ছে সিওচও অবলিক এএনএম লেখা থাকে। এবার যখনই অবলিক লেখা থাকে তখনই ওই কাজটা এএনএম দিদিরা করে না। সেন্টারে এএনএম দিদিদের একটা পোস্ট থাকে, যেই অবলিক দেখা থাকে সেখানে আর দিদিরা করে না। আমরা চাই যখন কোনো অর্ডার বেরোবে, যেটা স্পেসিফিক করে করা থাকবে, যেন স্পেসিফিক করা থাকে যে এই কাজটা এএনএম করবে, এই কাজটা সিওচও করবে, অবলিকটা তুলে দেওয়া হয় যেন, কারণ অবলিক থাকলেই ওটা আমাদের ঘাড়ে চলে আসছে।
কারা চাপ সৃষ্টি করছে?